রকেট থেকে বিকাশ, রকেট থেকে এম ক্যাশ, রকেট থেকে ইসলামিক ওয়ালেট, বিকাশ থেকে রকেট, নগদ থেকে রকেট এবং রকেট থেকে বিকাশে এই এমএফএস ট্রানজ্যাকশনগুলো 1 নভেম্বর 2025 থেকে চালু হওয়ার কথা থাকলেও বিভিন্ন টেকনিক্যাল ত্রুটির কারণে তা যথাসময়ে চালু হয়নি। কিন্তু ইতিমধ্যে রকেট অ্যাপসে সেই অপশনগুলো কিন্তু চালু হয়ে গেছে। আশা করছি বাকি অ্যাপসগুলোতেও অতি শীঘ্রই এই অপশনগুলো চালু হবে এবং এই সুবিধাগুলো আপনারা উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে রকেটের এই সুবিধাটি কিন্তু চালু হয়ে গেছে। সো এই সুবিধার এনজয় করতে হলে আপনাকে প্রথমে আপনার রকেট অ্যাপসটি কিন্তু আপডেট করে নিতে হবে। সো আপডেট করে নেওয়ার পর আপনার যদি রকেট অ্যাপসটি ওপেন করেন, ওপেন করার পর আপনি এরকম একটি ফিচার প্রথমে দেখতে পারবেন। এখান থেকে আপনাকে ফান্ড ট্রান্সফার যে অপশনটি রয়েছে এই সেকশনটিতে ক্লিক করতে হবে। এই সেকশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট যদি লিঙ্ক করা থাকে তাহলে আপনি কিন্তু এক ক্লিকে টাকা পাঠাতে পারবেন, অন্য অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন ডাচ বাংলার অন্য অন্য অ্যাকাউন্টে। এই সুবিধাগুলো পূর্বেও ছিল, কিন্তু এখন আমরা এখান থেকে এই রকেটের মাধ্যমে অন্য ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু টাকা পাঠাতে পারবো এবং অন্য অন্য যে সমস্ত এম ক্যাশ, ইসলামিক ওয়ালেট, অন্য অন্য যে সমস্ত ওয়ালেট রয়েছে বিকাশে টাকা পাঠাতে পারবো। সো প্রথমে দেখতে পাচ্ছেন যে ব্যাংক যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে আপনি কোন ব্যাংকে টাকাটি পাঠাবেন, উপরে দেখতে পাচ্ছেন ব্যাংক সিলেক্ট করুন, তার ডান পাশে ছোট্ট একটি অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে এখানে ব্যাংকের নামগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সো এখানে কয়েকটি ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা ডে বাই ডে এগুলোকে আরও ইনক্রিজ করবে তারা। তো শুরুতে রয়েছে Al Arafah Islami bank, BRAC bank, Eastern bank, Islami bank Bangladesh PLC, mutual trust bank, Pubali bank, Standard bank, the premium bank PLC. তো আপনি যে ব্যাংকে টাকা পাঠাতে চান জাস্ট সেই ব্যাংকটি সিলেক্ট করে এখানে তার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, রেফার নাম্বার দিতে হবে, টাকার পরিমাণ এবং পরবর্তী অপশানে ক্লিক করে আপনার রকেটের পিন দিয়ে সেন্ড করলে কিন্তু মুহূর্তের মধ্যেই টাকাটি সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে চলে যাবে। এরপর যে অপশনটি সবচেয়ে কাঙ্ক্ষিত যে অপশনটি, এটি হচ্ছে এমএফএস। এই এমএফএস এর মাধ্যমেই আপনারা কিন্তু রকেট থেকে বিকাশে এবং রকেট থেকে নগদে, রকেট থেকে অন্য অন্য যে সমস্ত মানি ট্রান্সফার অ্যাপস রয়েছে, এম ক্যাশ, you cash, এই সমস্ত অপশানে কিন্তু আপনারা টাকা পাঠাতে পারবেন। সো এমএফএস এই অপশনটিতে ক্লিক করলে আপনি এরকম একটি অপশন দেখতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন এমএফএস সিলেক্ট করুন, তার ডান পাশে ছোট্ট একটি অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন bKash, Islamic bank, M cash, Islamic wallet, এই তিনটি এমএফএস অপশন কিন্তু তারা চালু করেছে। অর্থাৎ তিনটি আপনারা এই মানি ট্রান্সফার অ্যাপসে টাকা পাঠাতে পারবেন। পরবর্তীতে হয়তো তারা নগদ, উপায় আর বাকি যে সমস্ত অ্যাপস রয়েছে তাদের সাথে ইনশাল্লাহ কানেক্টেড হয়ে যাবে। সো এখান থেকে আপনি যদি বিকাশে টাকা পাঠাতে চান জাস্ট বিকাশ সিলেক্ট করবেন। বিকাশে সিলেক্ট করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, অর্থাৎ যে বিকাশে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটি দিতে হবে, রেফার নাম্বার দিতে হবে, টাকার পরিমাণ লিখে পরবর্তীতে ক্লিক করে আপনার রকেটের পিন নাম্বারটি দিয়ে সেন্ড করার সঙ্গে সঙ্গে কিন্তু মুহূর্তের মধ্যে টাকাটি সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে চলে যাবে। সেম একইভাবে আপনারা যদি এম ক্যাশে পাঠাতে চান, জাস্ট এখানে ক্লিক করে এম ক্যাশ ক্লিক করবেন, সেই মোবাইল নাম্বারটি টাইপ করবেন, রেফার নাম্বার দিবেন, টাকার পরিমাণ পরবর্তী লিখে আপনার রকেটের পিন নাম্বারটা দিলেই কিন্তু মুহূর্তের মধ্যে আপনার টাকাটি সেই নাম্বারে বা সেই এম ক্যাশে কিন্তু চলে যাবে। তাছাড়া এখানে যে সমস্ত ব্যাংকের লিস্ট দেখতে পাচ্ছেন, আপনারা এই সমস্ত ব্যাংকে কিন্তু এই রকেট থেকে এখন থেকে খুব সহজেই টাকা পাঠিয়ে দিতে পারবেন মুহূর্তের মধ্যেই। সো রকেট থেকে এমএফএস অর্থাৎ রকেট থেকে বিকাশ বা এম ক্যাশে টাকা পাঠালে হাজারে কত টাকা এবং রকেট থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে হাজারে কত টাকা কাটবে সেই নিয়ে কিন্তু অলরেডি আমার একটি ভিডিও আপলোড করা রয়েছে। ভিডিওটি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন যে 1000 টাকা আপনি যদি রকেট থেকে বিকাশে সেন্ড করেন সেই ক্ষেত্রে কত টাকা আপনার চার্জ দিতে হবে এবং 1000 টাকা আপনি যদি রকেট থেকে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সেন্ড করেন সেই ক্ষেত্রে 1000 টাকার জন্য আপনাকে কত টাকা চার্জ দিতে হবে এই সম্পর্কে জানতে হলে অবশ্যই সেই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব। আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা নতুন একটি অপশন সম্পর্কে জানতে পেরেছেন এবং এই নতুন এই ফিচারটি সম্পর্কে সবাইকে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।